আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে বক্তব্য দিচ্ছেন এবং বর্তমান অন্তর্বর্তী সরকার সম্বন্ধে কথা বলছেন, নির্বাচন সম্বন্ধে কথা বলছেন। এই ব্যাপার নিয়ে সমকাল পত্রিকায় ছেপেছে। সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পিছানোর ষড়যন্ত্র হচ্ছে, মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অত্যন্ত সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পিছানোর ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে। বাংলাদেশকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। গণতন্ত্রের উত্তরণের যখন একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তখন একটা কালো ছায়া এসে দাঁড়াচ্ছে। সুপরিকল্পিতভাবে নির্বাচন জনগণকে তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত করার পায়তারা শুরু হয়েছে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মঙ্গলবার বিকেলে আয়োজিত এক সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্যে মির্জা ফখরুল একথা বলেন। মির্জা ফখরুল বলেন, দেশকে অস্থিতিশীল করতেই সরকারের মধ্যে অনুপ্রবেশ ঘটানো হয়েছে। বিভাজনের রাজনীতি শুরু করেছে একটি মহল। সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানকে বিতর্কিত করার ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, সজাগ থাকতে হবে, সেই সঙ্গে রুখে দাঁড়াতে হবে সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলার জন্য। সীমান্তের ওপার থেকে যে ষড়যন্ত্র চলছে সে ব্যাপারেও সজাগ থাকতে হবে। কেউ যেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন করতে না পারে। এদিকে জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আট দিনের কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী দল বিএনপি। উনিশশো একাশি সালের তিরিশে মে রাষ্ট্রপতি থাকা অবস্থায় চট্টগ্রাম সার্কিট হাউসে একদল সৈন্যর গুলিতে নিহত হন জিয়াউর রহমান। সেই থেকে বিএনপি এই দিবসটিকে শাহাদাত দিবস হিসাবে পালন করে। মঙ্গলবার দুপুরে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে দল ও অঙ্গ সংগঠনের যৌথ সভা শেষে এক সংবাদ সম্মেলনে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী পঁচিশে মে থেকে দোসরা জুন পর্যন্ত এই কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচি ঘোষণা করে রিজভী বলেন, যেহেতু সাতই জুন কুরবানি ঈদ হওয়ায় আমাদের কর্মসূচি কিছুটা সংক্ষিপ্ত করা হয়েছে।
কর্মসূচি হবে আট দিনব্যাপী, অর্থাৎ পঁচিশ তারিখ থেকে দোসরা জুন পর্যন্ত। তিরিশে মে সকাল সাড়ে দশটা শেরে বাংলা নগরে জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি আলোচনা সভা, দোস্তদের মধ্যে চাল ডাল সহ বস্ত্র বিতরণ বিভিন্ন কর্মসূচি রয়েছে। শাহাদাত বার্ষিকী উপলক্ষে দুদিন নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়, গুলশানের চেয়ারপারসনের কার্যালয় সহ সারা দেশে দলীয় কার্যালয়ে বিএনপির পতাকা অর্ধনির্মিত রেখে কালো পতাকা উত্তোলন করা হবে। বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনগুলো জিয়াউর রহমানকে নিয়ে পোস্টার প্রকাশ করবে এবং বিভিন্ন জাতীয় দৈনিকে বিশেষ ক্রোড়পত্র প্রকাশের ব্যবস্থা নেবে দলটি। কর্মসূচির মধ্যে আছে উনত্রিশে মে বিকাল তিনটায় রমনার ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনে আলোচনা সভা, তিরিশে মে সকাল সাড়ে দশটায় শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানানো হবে এবং মসজিদে মসজিদে গণদোয়ার আয়োজন করা হবে। তো দর্শক, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে ভার্চুয়ালি যুক্ত হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বক্তব্য দিচ্ছেন। উনি বলছেন ওনার ভাষায় যে নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্টভাবে চক্রান্তভাবে নির্যাতন সরি নির্বাচনটা পিছানো হচ্ছে, এই ব্যাপারে উনি আর কি কমপ্লেন করছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিভিন্ন আলাপ আলোচনা করছেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।